আইসিসি কি টেস্ট ক্রিকেট ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছে? কারণ আইসিসির সাথে আছে ক্রিকেটের তিন মোড়ল, ভারত, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। বিগ থ্রি হিসেবে পরিচিত এই তিন দেশ নিজেদের মধ্যে আরও বেশি বেশি টেস্ট ম্যাচ খেলতে চায়। আর সেটি করতে গিয়ে টেস্ট ক্রিকেটে দুই স্তরের কাঠামো চায় দেশ তিনটি। এ বিষয়ে চলতি মাসের শেষের দিকে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের প্রধান আইসিসি চেয়ারম্যানের সঙ্গে বৈঠকে বসবেন। সংশ্লিষ্ট দুটি সূত্রে খবরটি দিয়েছেন সিডনি মর্নিং হেরাল্ড। টেস্ট দ্বিতীয় স্তর চালু হলে র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা Bangladesh, West Indies, Afghanistan, Zimbabwe, শ্রীলঙ্কার মতো দল দ্বিতীয় স্তরে থাকবে। ভারত, অস্ট্রেলিয়ার মতো দলগুলোর সঙ্গে খেলার সুযোগ তারা একের পর এক হারাবে। তাই টেস্ট ক্রিকেট ধ্বংস হওয়ার পথেই থাকবে। এই দ্বিতীয় স্তর চালু করার সিদ্ধান্তটা মূলত ভারত থেকে এসেছে। অস্ট্রেলিয়ার সিডনি মর্নিং এর খবরে বলা হয়েছে, সদ্য সমাপ্ত অস্ট্রেলিয়া এবং ভারতের বর্ডার গাভাস্কার ট্রফিতে দর্শকের বিপুল সাড়া দেখে দেশ দুইটি আইসিসির দ্বিতীয় স্তর নিয়ে উৎসাহিত। অস্ট্রেলিয়া পাঁচটি ভেন্যুতে হওয়া ম্যাচগুলোর মোট আট লক্ষ সাঁইত্রিশ হাজার আটশো উনাশি দর্শক গ্যালারিতে বসে খেলা দেখেছেন, যা অ্যাশেজের বাইরে অস্ট্রেলিয়ায় কোনো টেস্ট সিরিজের সর্বোচ্চ। প্রতিবেদনে বলা হয়, আইসিসি চেয়ারম্যান জয় শাহর সঙ্গে বৈঠকে বসবেন ক্রিকেট অস্ট্রেলিয়ার সিএ চেয়ারম্যান মাইক বেয়ার্ড ও ইংল্যান্ড অ্যান্ড ওয়েলস ক্রিকেট বোর্ডের ইসিবির চেয়ারম্যান রিচার্ড স্তম্প। টেস্ট ক্রিকেটে দ্বিতীয় স্তরের বিষয়টি চূড়ান্ত হলে দুই বছর পর পর মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের যে স্তরটি, এরকম দুই বছর পর পর একটি টুর্নামেন্ট হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের মতো, সেখানে বড় দলগুলো আলাদা খেলবে এবং শুরু দলগুলো আলাদা খেলবে। সেই হিসেবে যদি হয় তাহলে টেস্ট চ্যাম্পিয়নশিপের দ্বিতীয় স্তরে বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকবে। আবার বাংলাদেশের চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ থাকলেও আরেকদিকে লস হবে, যেখানে ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দলের সাথে বাংলাদেশ খেলতে পারে না, তবু ভারতের সাথে মাঝে মাঝে টেস্ট খেলে এবং ইংল্যান্ড অস্ট্রেলিয়ার সাথেও খেলতে আগ্রহী, কিন্তু সেই সুযোগটা হারাবে। পাশাপাশি প্রত্যেকবারই মানে প্রত্যেক বছরই নিউজিল্যান্ডের বিপক্ষে বলতে গেলে বাংলাদেশ একটি টেস্ট সিরিজ খেলে, সেই সিরিজটা খেলা তাদের জন্য কঠিন হয়ে যাবে। তবু টেস্টের দ্বিতীয় স্তর চালু করলে সেখানে ছোট দলগুলো ক্ষতিগ্রস্ত হবে এবং বড় দলগুলো তারা আরও ভালো করবে। যাই হোক, খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা সকল মানে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সবার আগে ভিডিওর নোটিফিকেশনটা আপনার কাছে যায় এবং ক্রিকেট বিশ্বের যত খেলা আছে সব খেলার আপডেট পেতে এবং বিপিএল সহ ফুটবলের আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প কিচ্ছু নেই আপনাদের কাছে। ধন্যবাদ সকলকে।